গাড়িওয়ালাকে কেউ হাত দিবেন না, গাড়ি কেউ সাথে খারাপ আচরণ করবেন না। আমরা ঢাকা টু সিলেট মহাসড়ক অবরোধ সুস্থভাবে আমরা পালন করবো। সরকারের নজর আসার জন্য আমরা অবরোধ সবাই আমাদের সাথে পাল্টা শুরু করছে। আমরা ডিসি অফিস গেছি, আমরা আজকে মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচি করতেছি। আমরা প্রশাসনের উদ্দেশ্যে বলতেছি, আমাদের এই প্রোগ্রামকে আপনারা সঠিকভাবে মূল্যায়ন করুন। আমাদের
জমিনে দিছে, আশা করে তারা আমাদের কোনো মূল্যই দিছে না। এবং যারা জমি নিয়ে কথা বলছে, আমাদের মোজার রেট, ভৈরবপুর একটা বাণিজ্য এলাকা, ভৈরব থানা বাণিজ্য এলাকা, ঢাকা টু সিলেট মহাসড়কের পাশে আমাদের বাড়ি। আমাদের এই বাড়িগুলো ওইটাই গেলে আমরা যাবো কোথায়? যেই টাকা পাবো এই টাকা দিয়ে আমাদের এক জায়গা কেনার ব্যবস্থা নাই। আমাদের যে ক্ষতিপূরণ দিছে এই ক্ষতিপূরণেরও সঠিক না।
মানি না, মানি না,
আমাদের বিল্ডিং বাংলায় 8 টাকা থাকে না খরচ।
আমি আন্দোলনের আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে চাই, আর আমরা যে অধিকারের জন্য আমরা আন্দোলন করছি, আপনারা সাংবাদিকরা যারা আছেন আপনারা সঠিকটাই তুলে ধরবেন, এটাই আমার অনুরোধ।
কাপড় পরতে কাপনের কাপন যদি নিয়ে পয়রা যদি রোড ব্যারিকেড দিতে হয় তখন আমরা ওইটা করতে রাজি আছি। আপনারা যারা আজকের মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে এসেছে, মিছিলে রাজি আছেন? আমরা কাফনের কাফন নেমে পড়বো, রাজি আছেন? আমরা আমাদের বাপদাদার সম্পদ ছাড়ছি। আমরা আমাদের যতক্ষণ পর্যন্ত সরকার আমাদের মূল্য সঠিক নির্ধারণ না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের মানববন্ধন ও বিক্ষোভ মিছিল চলমান থাকবে। আপনারা সবাই একমত আছেন? যার যাই কিছু যাই সে যাওয়ার মূল্য বুঝে। আমাদের বাপদাদার সম্পদ যাচ্ছে, আমাদের জমি যাচ্ছে, আমাদের অবকাঠামো যাচ্ছে। আমাদের যদি এই সম্পদের থেকে সরকার যদি আমাদের সঠিক মূল্য নির্ধারণ না করে আর সঠিক মূল্য যদি আমরা না পাই, আমাদের মানববন্ধন চলমান থাকবে।
জমি ছাড়বো না এবং জমি ছাড়বো না,
আমরা জমি ছাড়বো না, আমাদের অবকাঠামো ছাড়বো।
এই উন্নয়ন কোন দরকার নাই। কেন এই উন্নয়ন সবে পাবে, ক্ষতি হইব আমাদের, ঠিক আছে?
কোন উন্নয়ন? সরকারের কাছে আমার প্রশ্ন, আমরা চাই রোডঘাট উন্নত হোক, বাধাগ্রস্ত না হয়। আমরা উন্নয়ন চাই, আমরাও চাই সুন্দর হোক। মেনে নিবে না, আমরা মেনে নিব না। আমরা শান্তিপূর্ণভাবে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করব, আমরা শান্তিপূর্ণ মিছিল করব।
হ্যালো, টিউনি সাহেব যতক্ষণ না আসছে ততক্ষণ আমরা রাজপথ ছাড়বো না। আমাদেরকে কথা দিতে হবে যে আমরা ছাড়বো না যতক্ষণ আমরা বাজার মূল্য যতক্ষণ আমাদের না দেওয়া হয়েছে ততক্ষণ আমরা রাজপথ ছাড়বো না। আমাদের কি কারণে বারবার আমরা হয়রানি করতেছে, আমরা বারবার আমরা সরকার কাছে নির্যাতন করতেছে, কিন্তু আমরা গরিব বললে আমরা তো গরিব মানুষ না, বিল করে দিছে কি কারণে? আমরা কি গরিব বলে অপরাধ করছি? আমরা গরিব বলে কি কোনো দাম নাই? হ্যাঁ, আমরা এই দেশের কি নাগরিক না? আমরা এই দেশের কি নাগরিক না? আমরা নাগরিক থেকে বঞ্চিত দিচ্ছি কেন? আপনারা হালতা দেয়, ট্যাক্স দেয়, আমরা কি সরকার ধোকাবাজি করি? আমাদের দিয়ে সরকার চলে, আমরা তো আমরা কেন সরকারের দিয়ে আমরা কষ্ট করতাম? সবাই শান্তিপ্রিয় ভাবে আপনারা রাজপথে নামছি, রাজপথে যখন নামাইছে রাজপথে সঠিক ফয়সালা দিবে, সঠিক ফয়সালা রাজপথে না দেওয়া পর্যন্ত এই রাস্তাঘাট আর ছাড়তাম না। আপনারা সবাই একত্রিত থাকবেন বরাবাসী, আপনারা সবাই। আমরা বেশি কিছু চাই না, মাথা গোঁজার একটু ঠাই হলে চলছে, ন্যায্য মূল্য চাই, অতটুকু চাই, শুক্র আলহামদুলিল্লাহ।
আমাদের বিক্ষোভ মিছিল শান্তিপূর্ণ, আমরা কোনো অশৃঙ্খল বিক্ষোভ মিছিল শান্তি বিক্ষোভ মানববন্ধন আমরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। পূরণ করে দেবে, তাহলে আমরা রোড ব্যারিকেড উঠে দেবো।